আসসালামু আলাইকুম। পুরো ওয়ার্ল্ডে গোল্ডের প্রাইস খুবই হাই। দুবাইয়ের কী অবস্থা চলেন দেখি। তো দেখুন, দুবাইতে আপনার এখন বর্তমানে, এটা আজকের রেট দেখেন, আপনার 8 অক্টোবর 2025, আজকে 18 ক্যারেট যেটা, এটা হচ্ছে প্রতি গ্রাম আপনার 369 দেরহাম। আর যেটা 21 ক্যারেট, এটা হচ্ছে 430 প্রতি গ্রাম দেরহাম। তারপরে হচ্ছে 22 ক্যারেট, 22 ক্যারেট হচ্ছে 449 দেরহাম প্রতি 1 গ্রাম। এরপরে 24 ক্যারেট, 24 ক্যারেট হচ্ছে 485 দেরহাম প্রতি 1 গ্রাম। এবার আমরা যদি দেখি যে বাংলাদেশে এটার দাম কত, তো চলুন আমরা হিসাব করি। আমি এখানে আগেই একটা ক্যালকুলেশন করে রাখছি, যেই প্রাইসটা আপনাকে দেখাইছি আমি এই প্রাইসটা এই জায়গায় নিয়ে আসছি। ওকে, মানে বাংলায় কত টাকা আসে এটা দেখানোর জন্য। তো এই যে ইউলো মার্ক করা যেটুক দেখতে পাচ্ছেন এইটুক হচ্ছে দেড়হামে দেখাইছি, আর বাকিটুক টাকায়, এরপরে টুকু টাকায় দেখাইছি। ওকে, এবার আপনি দেখেন এখানে 18 ক্যারেট, 18 ক্যারেট 1 গ্রাম দেড়হাম হচ্ছে 369, তারপর 21-এর হচ্ছে 430, 22-এর হচ্ছে 449, 24-এর হচ্ছে 485। ওকে, এবার আমাদের দেশে যেহেতু আমরা ভরিতে হিসাব করি, তাইলে প্রতি ভরিতে এক ভরির দাম কত আসে? এক ভরি এখানে 11.66 গ্রামে এক ভরি হয়। সো প্রতি এক ভরির দাম কত আসে 18 ক্যারেটে? আপনার 18 ক্যারেটে প্রতি এক ভরির দাম আসে হচ্ছে 4305 দেরহাম। আর 21 ক্যারেট আসে হলো 5022 দেরহাম, আর 22 ক্যারেট আসে হলো 5238 দেরহাম, এবং 24 ক্যারেট এইটা আসে হলো 5658 দেরহাম। আচ্ছা, এইবার আমি যদি এই এক ভরি যে দেরহাম আছে, এই দেরহামটা বাংলা টাকায় কত আসে এটা দেখাই, তাহলে এই পাশে তো আমি যদি এটারে বাংলা টাকা দিয়ে ইন্টু দেই তাহলে বাংলা টাকাটা চলে আসে। তাহলে আজকে আমাদের রেট কত? তো আমরা যদি একটু গুগলে যাই তাহলে দেখতে পাবো, দেখেন 33.19, এটা হচ্ছে এক দেরহাম সমান সমান বাংলা টাকা। তাহলে আমি যদি এটাতে ইন্টু দেই, এই যে 1 AD equal to 3.19, এটা দিয়ে যদি আমি এটাকে ইন্টু দেই তাহলে কিন্তু আমার টাকাটা বের হয়ে যাচ্ছে এক ভরির দাম। তো এখানে আমি দেখেন এক ভরির দাম বের করে রাখছি যে 18 ক্যারেটের এক ভরির বাংলা টাকা আসতেছে আপনার 1,42,898। ওকে, 21 ক্যারেট, 21 ক্যারেট এক ভরির দাম আসতেছে 1,66,698।
আর 22 ক্যারেট, 22 ক্যারেট এক ভরির দাম আসতেছে 1,73,898, সরি 58। আর 24 ক্যারেট এইটার এক ভরির দাম আসতেছে 1,87,790। এবার প্রশ্ন আসে আপনি কতটুকু নিতে পারবেন? আপনি 100 গ্রাম নিতে পারবেন দুবাই থেকে লিগেলভাবে। ওকে, সো 100 গ্রামে আপনার কত ভরি আসে? 100 গ্রামে আপনার ভরি আসে 8.57, অর্থাৎ 8.5 ভরির উপরে আপনি নিতে পারবেন লিগেলভাবে দুবাই থেকে। এইবার 8.5 ভরির দাম কত আসে? যদিও কেউ 8.5 ভরি খুব কম মানুষই নেয়। তারপরে আমি সেটা দেখাই দিই, 18 ক্যারেটে আপনার 8.5 ভরির দাম আসবে বেশি না, 12,24,636। আর যদি 21 ক্যারেট নেন, হ্যাঁ, তাহলে দাম আসবে 14,28,604। আর যদি 22 ক্যারেট নেন তাহলে দাম আসবে 14,89,960। আর যদি 24 ক্যারেট নেন তাহলে দাম আসবে 16,09,356। এখানে একটা কথা বলে রাখি যে 24 ক্যারেটে সাধারণত গোল্ড যেটা সেটা পয়সা বা বিস্কিট হয়, এটা গহনা হয় না। তো এটার জন্য আপনি বাংলাদেশ এয়ারপোর্টে আবার 40,000 টাকার মতো আপনাকে ট্যাক্স দিতে হবে, ঠিক আছে? সো এই ছিল, আপনারা চাইলে এটা একটা স্ক্রিনশট নিয়ে নেন এবং আপনারা আপনাদের মতো করে হিসাব করতে পারেন। যদি ভিডিওটা ভালো লাগে থাকে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। Thank you.